বান্দরবানের লামা ফাঁসিয়াখালীতে প্রজন্ম শিক্ষাবৃত্তি সম্পন্ন হয়েছে। 14 ডিসেম্বর সকালে হায়দারনাশি উচ্চ বিদ্যালয় হলরুমে প্রজন্ম তরুণ সংঘ আয়োজিত বৃত্তি পরীক্ষায় 30টি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ পঞ্চম শ্রেণীর 113 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। শিক্ষাবৃত্তি পরীক্ষা পরিদর্শন করেন ফাঁসিয়াখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাকের হোসেন মজুমদার। তিনি বলেন, ছাত্রছাত্রীরা এই পরীক্ষার মাধ্যমে মেধার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, যা নিঃসন্দেহে তাদের মেধাকে শানিত করবে।
ফাঁসিয়াখালী এবং আশেপাশের ইউনিয়নগুলোর ছাত্রছাত্রীদের মেধা বিকাশে অনন্য ভূমিকা রাখবে। পাশাপাশি আমার এখানে যেহেতু ফাঁসিয়াখালী, এই সংগঠনটা ফাঁসিয়াখালী বেস, ফাঁসিয়াখালীর ছাত্রছাত্রীরা তো নিঃসন্দেহে মেধার দিক দিয়ে, মেধার বিকাশে একটা প্রতিযোগিতা আছে, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে তারা তাদের মেধাকে আরো শান দিতে পারবে। এটা।
হল পরিদর্শন করেন মালুমঘাট সাংগঠনিক ইউনিয়ন জামাতের সভাপতি জমির উদ্দিন। তিনি বলেন,
আজকের এমন একটি মহতী সুন্দর প্রোগ্রামের আয়োজনের জন্য যারা করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, এই পার্বত্য এলাকায় আমরা যেহেতু দীর্ঘদিন ধরে এই এলাকার সাথে সম্পৃক্ত, শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য যতটুকু ছোঁয়া লাগা দরকার আসলে ততটুকু এই এলাকায় লাগে নাই। ফাঁসিয়াখালী ইউনিয়ন যেহেতু দুর্গম এলাকা, এই এলাকাগুলোর মানুষকে একত্রিত করে শিক্ষাকে প্রসারিত করার জন্য, মানুষের কাছে, ছাত্রদের কাছে জ্ঞানের আলো পৌঁছে দেওয়ার জন্য যে আজকে অনুষ্ঠানের আয়োজন করছে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সর্বোচ্চ পর্যায়ে যেতে পারে, এই এলাকার মানুষকে শিক্ষায় আলোকিত করতে পারে এবং তাদের পাশে থাকবেন। আপনাদের এই মহতী কাজে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা আপনাদের পাশে থাকবে। পাশাপাশি আজকে যারা এই আয়োজন করছেন, আপনারা এই শিক্ষার পাশাপাশি আপনারা এলাকার ছাত্রদের নৈতিক মানের জন্য একটু ভূমিকা রাখবেন। যেহেতু আপনাদের মাধ্যমে এলাকাকে একটা পরিবর্তন করা সম্ভব, সবার কাছে, মানুষের কাছে দাওয়াত পৌঁছানো সম্ভব, তাহলে আপনাদের দাওয়াতের মাধ্যমে পড়ালেখার পাশাপাশি ছাত্রদেরকে একটু নৈতিক মান উন্নয়নের জন্য আপনারা ভূমিকা রাখবেন। এলাকার সন্ত্রাস, দুর্নীতি এবং ছাত্রদেরকে ইভটিজিং দূরে রাখার জন্য আপনারা কার্যকরী পদক্ষেপ নেবেন।
প্রজন্ম তরুণ সংঘের কার্যক্রম সম্পর্কে জানিয়েছেন নেতৃবৃন্দ।
উদ্দেশ্যটাই হলো যে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে সামনে অগ্রসর নিয়ে আসা। টোটাল 113 জন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে। শুধুমাত্র চতুর্থ এবং পঞ্চম শ্রেণী থেকে আমরা এই বছর শুরু করেছি। আমরা আগামী বছর আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, তাহলে আমাদের এই সংগঠন 2025 সাল থেকে লামা উপজেলা নিয়ে চিন্তা ভাবনা আছে করা।
আমি দেখছি এখানে এই গ্রামের মধ্যে পড়ালেখার একটা পরিবেশ, এটা খুবই একটু গুণগত মান দিক থেকে খুবই নিম্নমানের। যখন আমি পড়ালেখা করতাম, পড়ালেখা আসলে কি জিনিস, এই জিনিসটা আমি আসলে ভেবে পাই নাই। মানে পড়ালেখা করে কি করতে পারবো, কি কিছু করা যাবে কিনা, পড়ালেখা করলে কি হয় বা কিভাবে পড়ালেখা করা যায়, একটা প্রতিযোগিতা, এই জিনিসটাও হচ্ছে এই যে মানে আমাদের গ্রামে নাই। এখান থেকে আমি চিন্তা ভাবনা করছি যে আমাদের একটা সংগঠন, আমরা এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রথমে আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল শিক্ষা নিয়ে কাজ করার। আমাদের সংগঠন যখন 20 সালে প্রতিষ্ঠা করি, তখন থেকে আমাদের লক্ষ্য ছিল সংগঠন শিক্ষা নিয়ে কাজ করা। তবে আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা ছিল। সীমাবদ্ধতা বলতে এই যে একটা বৃত্তি পরীক্ষা আয়োজন করা অনেক বিয়ারিং কস্টের প্রয়োজন আছে। তো আমরা 20 সাল থেকে এতদিন আমাদের সামর্থ্যের অনুযায়ী আমরা পারি নাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এলাকার শিক্ষাগত মান এটাকে উন্নত করা এবং হচ্ছে আমরা যেন আরো আমাদের ছোট ভাই যারা অনুজ আছে এবং অগ্রজ আছে সবাইকে যাতে পড়ালেখার প্রতি আগ্রহ সৃষ্টি করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমাদের আসলে এই কর্মসূচিটা গ্রহণ করা। এর পাশাপাশি আমরা অনেক সংস্কার কল্যাণমূলক কাজ করে থাকি। আমরা যেমন রোড রাস্তা সংস্কার করে থাকি, দরিদ্র অসহায় বোনদের বিয়ে সহযোগিতা করে থাকি এবং যারা চিকিৎসার সহযোগিতা পেয়ে থাকে, সহযোগিতার জন্য কষ্ট পেয়ে থাকে তাদেরকে যতটুকু পারি, আমরা সবাই স্টুডেন্ট, এখানে চাকরিজীবী তেমন কেউ নাই, আমরা সবাই স্টুডেন্ট, আমরা যতটুকু পারি আমরা নিজ থেকে এভাবে যারা কষ্ট আর্ত মানবতার সেবার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং চেষ্টা করি সবসময়।
বৃত্তি পরীক্ষা পরিদর্শন করেন হায়দারনাশি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির, হায়দারনাশি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাফর আলম, হায়দারনাশি মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সুপার মোহাম্মদ হোসাইন। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। Desk news, CBN Cox's Bazar.